সকালে খালি পেটে দারচিনির পানি খেলে কত উপকার হয় জানেন? খালি পেটে জল, এই দাওয়াই তো আমাদের দাদি নানিরা অনেক আগে থেকেই দিয়ে আসছেন। এবার এই জলের সঙ্গে যদি এক চিমটি দারুচিনি গুঁড়ো মেশানো যায় তাহলে সেটা ব্যাপারটা কেমন হবে? হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আরও একটি উপকারী ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সকালে খালি পেটে দারচিনি খেলে কি কি উপকারিতা পাবো সে বিষয়ে বিস্তারিত জানবো। আশা রাখি ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হতে চলেছে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন এরকম স্বাস্থ্য উপকারী আরো ভিডিও পেতে। আর ভিডিওটি আপনার আপনজনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বিশেষজ্ঞরা বলেন, সকালে খালি পেটে এক গ্লাস দারচিনি পানি আপনার দিনটাই স্বাস্থ্যকর করে দিতে পারে। সকালে আপনার প্রথম পানির গ্লাসে যদি দারচিনির গুঁড়ো মেশান তা আপনার শরীরকে নানানভাবে উপকার দিবে। দারচিনি মেশানো পানি আপনার হজম শক্তিটা বাড়িয়ে তুলবে। যারা হজম সমস্যায় রয়েছেন তারা এই কাজটি করতে পারেন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ আপনার শর্করা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটাকে কমাবে, বিপাক ক্রিয়ার উন্নত করবে, প্রদাহ কমাবে এবং হৃৎপিণ্ড ও মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখবে এই দারচিনি। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পানীয়টি পান করলে আপনার ওজন তো কমবেই, পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার ত্বক অনেক উজ্জ্বল এবং ভালো থাকবে। এবার আমরা জানবো কিভাবে এই পানীয়টি বানিয়ে নিব। এক গ্লাস ফোটানো পানিতে এক চিমটি দারুচিনির গুঁড়া মিশান, তারপর পনেরো থেকে বিশ মিনিট সময় নিন। চামচ দিয়ে ধীরে ধীরে নেড়ে গুলিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল দারচিনির পানি। এই পানি গরম গরম খেয়ে নিতে পারেন অথবা হালকা ঠান্ডা করেও চুমুকে চালান দিয়ে দিতে পারেন পেটে। তবে আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা এলাচের গুঁড়োর পরিবর্তে দুই তিন ফালি এলাচ পানিতে নিয়ে সেই পানিটা সিদ্ধ করতে পারেন। সিদ্ধ করে অনেকক্ষণ সিদ্ধ করে যখন একটা কালার চলে আসবে তখন সেটা উঠিয়ে সেই পানিটা আপনারা সেবন করতে পারেন। আর এই পানিটা সেবনের ফলে আপনারা কি কি উপকারিতা পাবেন তার বিস্তারিত এখন আমি আপনাদেরকে জানাবো। এই পানীয়টি আপনাকে হজম শক্তি বাড়িয়ে দিবে। বিশেষজ্ঞরা বলেছেন দারুচিনির পানি দেহের হজমকারক এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে, ফলে এই পানি হজম শক্তি বৃদ্ধি করে দিবে এবং আপনার বদহজম, পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে। বিশেষজ্ঞদের মতে দারুচিনি বিপাক ক্রিয়ার গতি বাড়ায়। দারুচিনি মেশানো পানি শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে ওজনকে হ্রাস করে। বলা হয়ে থাকে যে দারুচিনি পানি খেলে খাবারের অতিরিক্ত ক্যালোরি পুড়িয়ে বিপাক ক্রিয়ার গতি বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে।
আপনার শরীরে যদি কোনো প্রদাহ থাকে, দারুচিনিতে আছে সেই প্রদাহ বিরোধী উপাদান, আর সেই প্রদাহ খুব নিমেষেই দূর করতে পারবে। তাই এই পানীয় খেলে শরীরের ভেতরে জ্বালা, যন্ত্রণা এবং ব্যথা কমে যাবে। আর্থ্রাইটিসের মতো রোগসহ শরীরের বিভিন্ন ধরনের অস্বস্তিকর ব্যথা কমায় এই দারচিনি। তাই আর দেরি কিসে, এখনই আপনি এই দারচিনির পানীয়টি খেতে পারেন। দারুচিনি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ মশলা বলা হয়। এটি অ্যান্টিঅক্সিডেন্টের অনেক বেশি পরিমাণে থাকে, তুলনামূলকভাবে অনেক মশলার থেকেও এটাতে অনেক বেশি থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এই মশলা মেশানো পানি খেলে মানসিক অবসাদ দূর হয়ে যাবে, শরীরের কোষকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করবে। বলা হয়ে থাকে যে এই পানীয় বিভিন্ন দীর্ঘস্থায়ী বা ক্রনিক রোগ উপশমে ভালো উপকারিতা দেয়। নিয়মিত দারচিনি মেশানো পানি খেলে খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড শরীর থেকে কমে যাবে। একইভাবে এটি শরীরের ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে তুলবে। এটা প্রমাণিত যে এই পানীয় হৃদরোগের ঝুঁকিও কমিয়ে ফেলে, কারণ এটি কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড কমায়। ট্রাইগ্লিসারাইডটা আপনার শরীরের রক্তের সাথে মিশে থাকলে সেটা আপনাকে অনেক বেশি যন্ত্রণা দিবে। তাই আপনি দারচিনি পানি খেয়ে সেই কোলেস্টেরলটাকে কমিয়ে আনতে পারেন। এটা দুর্দান্ত কাজ দিবে, ওষুধ ছাড়াই আপনাকে কোলেস্টেরল মুক্ত রাখবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই দারচিনির পানি। এতে জীবাণুনাশক উপাদান আছে, শরীরের ইনফেকশন এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং প্রতিরোধ ব্যবস্থা করে তোলে শক্তিশালী। বিশেষজ্ঞদের মতে দারচিনি নারীদের মাসিকের সময় হয়ে থাকা ব্যথা দূর করতে সাহায্য করে। একই সঙ্গে এটি নারীদের প্রজনন ও হরমোনজনিত সমস্যাও দূর করতে পারে। দারচিনির সুগন্ধ যে কারো মেজাজ মুহূর্তেই ভালো করে দিতে পারে। তাই এই পানীয় মানসিক অবসাদ কমিয়ে আনতে সাহায্য করে। তবে দারচিনি খাওয়ার ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কারো কারোর জন্য এই দারুণ পানীয়টি অনেক বেশি ক্ষতির কারণ হতে পারে। এই পানীয়টি অ্যালার্জির কারণ হতে পারে, ফলে এই পানীয় খেলে ত্বকে জ্বালা পোড়া, এমনকি শ্বাস প্রশ্বাসেও কষ্ট হতে পারে। আবার অতিরিক্ত দারচিনি পেটের গন্ডগোল তৈরি হতে পারে, বমি ভাব হতে পারে, ডায়রিয়ার কারণ হতে পারে। এছাড়াও দারচিনি রক্তচাপ কমায়, তাই ডায়াবেটিসের রোগীরা এই পানীয় খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো না, তাই পরিমিত পরিমাণে সবকিছু খেতে হবে। আর যাদের প্রচুর অ্যালার্জি রয়েছে তারাও দারচিনি খাওয়া থেকে একটু সতর্ক থাকবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। এরকম আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনজনদের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।